বাংলা সিনেমা কি এবার অন্য ইন্ডাস্ট্রিকে ইন্সপায়ার করছে? এই প্রশ্ন ঘিরেই আজ চলছে জোর গুঞ্জন। কারণ টলিউডের বহু প্রতীক্ষিত ছবি বরবাদ এবং দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ন্যানি অভিনীত সিনেমা হিট, এই দুটি সিনেমার পোস্টার ঘিরে শুরু হয়েছে তুলনা ও আলোচনা। দর্শকের একটি বড় অংশের দাবি, ন্যানির হিট সিনেমার পোস্টারে রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার স্পষ্ট ছায়া। শাকিব খানের বরবাদের প্রথম পোস্টারে দেখা যায় তিনি একটি কালো স্যুট পরে মুখে সিগারেট নিয়ে ক্যামেরার দিকে সরাসরি চেয়ে বসে আছেন। দর্শকদের মতে একই রকম ভঙ্গিতে দেখা গেছে ন্যানিকে তার নতুন সিনেমার প্রমোশনাল পোস্টারে। শুধু এখানেই নয়, দ্বিতীয় পোস্টারেও রয়েছে স্পষ্ট মিল। বরবাদে শাকিব খান ঠোঁটে আঙ্গুল তুলে সাইলেন্স ভঙ্গিমায় রয়েছেন। নানির হিটের দ্বিতীয় পোস্টারেও আছে একেবারে একই পোজ। এই মিল দেখে প্রশ্ন উঠেছে, এটা কি নিছক কাকতালীয়, নাকি দক্ষিণ ভারতের ফিল্ম ইউনিট সত্যি প্রভাবিত হয়েছে বাংলা পোস্টার কনসেপ্ট থেকে? বিশ্লেষকরা বলছেন, ইন্ডাস্ট্রি যেমনই হোক, ভিজুয়াল থিমে এমন পরপর মিল একেবারে হালকাভাবে নেওয়া যায় না। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বরবাদে শাকিব খানকে একটি বিশেষ ব্লু আই কন্ট্যাক্ট লেন্সে দেখা গিয়েছে। এই লুক আগে কখনো দেখা যায়নি টলিউডে। আর ঠিক সেই একই ব্লু আই কন্ট্যাক্ট এবার দেখা যাচ্ছে ন্যানির হিট পোস্টারেও। এইসব মিলিয়ে অনেকে বলছেন, বাংলা সিনেমা এখন আর শুধু কপি করে না, বাংলা এখন অনুকরণযোগ্য হয়ে উঠছে। দর্শকের অনেকেরই মত, যদি সত্যি হিট সিনেমার পোস্টার তৈরি করতে গিয়ে টিম ন্যানি বরবাদ থেকে অনুপ্রেরণা নিয়ে থাকে, তাহলে সেটা টলিউডের জন্য একটা বড় প্রাপ্তি। এটা প্রমাণ করে শুধু বলিউড বা দক্ষিণ নয়, বাংলা সিনেমাও এখন আন্তর্জাতিক মানের ভিজুয়াল থিম তৈরি করতে সক্ষম। তবে এখনও পর্যন্ত হিট সিনেমার নির্মাতা বা প্রচার টিমের তরফ থেকে কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি। তবুও ভক্তদের মধ্যে বিতর্ক অব্যাহত। আপনার কি মত? এই মিল কাকতালীয় নাকি সত্যি ইন্সপিরেশন? কমেন্টে জানান আর বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকুন। Reel Talk B D থেকে আজকের আপডেট এটাই। আরও এমন ইন্ডাস্ট্রি ইনসাইট, বিশ্লেষণ ও গসিপ পেতে চোখ রাখুন আমাদের প্ল্যাটফর্মে।